পীরগঞ্জে শিক্ষকদের বিরুদ্ধে মামলা করায় শিক্ষক কর্মচারী, ছাত্রছাত্রী ও এলাকাবাসীর মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পীরগঞ্জের খালাসপীর দারুল হুদা ফাজিল স্নাতক মাদ্রাসার অধ্যক্ষ ও শিক্ষকের বিরুদ্ধে আনিসুর রহমান নামের এক ব্যক্তির করা মিথ্যা ও ভিত্তিহীন মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে খালাসপীর দারুল হুদা ফাজিল স্নাতক মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, কর্মচারী, ছাত্রছাত্রী ও এলাকাবাসী। সোমবার দুপুরে খালাসপীর দারুল হুদা ফাজিল স্নাতক মাদ্রাসার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, কুখ্যাত মামলাবাজ আনিসুর রহমান মিথ্যা ও ভিত্তিহীন মামলা দায়ের করেন, যেখানে খালাসপীর দারুল হুদা ফাজিল স্নাতক মাদ্রাসার অধ্যক্ষ নজরুল ইসলাম, আরবি প্রভাষক ও খালাসপীর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব নুরুল আমিন, সহকারী ইংরেজি শিক্ষক মোজাফফর হোসেন, শারীরিক শিক্ষা শিক্ষক খাজানুর আলম এবং আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তির নাম রয়েছে, যা উদ্দেশ্য প্রণোদিত। এতে প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হচ্ছে। এ সময় তারা বলেন, আমরা এই মামলাবাজের হাত থেকে বাঁচতে চাই।
দাঁড়াতে বাধ্য হয়েছি। এই আনিসুর রহমান এলাকার এক কুখ্যাত মামলাবাজ, এ প্রতিনিয়ত মামলা করতে করতে এই মাদ্রাসাকে নিঃস্ব করে ফেলেছে। এক এক সময় এক এক ইস্যু নিয়ে মিথ্যাভাবে প্রতারণামূলকভাবে আমাদের শিক্ষকদেরকে যেমন হয়রানি করছে, এই মাদ্রাসার মূল্যবান অনেক অর্থ সম্পদ সে নষ্ট করা, তার এই মামলার পেছনে নষ্ট করতে হচ্ছে। আমরা চাই এই আনিসুর রহমানকে উপযুক্তমূলক শাস্তির আওতায় আনা এবং এই মাদ্রাসাকে রক্ষা করার স্বার্থে, এই মাদ্রাসার ভাবমূর্তি রক্ষা করার স্বার্থে এই মাদ্রাসার পাঁচ একর আঠাশ শতক জমি তথা প্রায় এগারো বিঘা জমি অন্যায়ভাবে দুই হাজার এগারো সাল থেকে সে ভোগ করতেছে এবং সেটার ফসল মাদ্রাসায় দেয় না। এই মাদ্রা আমরা চাই যে এই ফসলটাও যেন মাদ্রাসায় আসে, কোনো ব্যক্তির স্বার্থে যেন এই সম্পদ, মাদ্রাসার সম্পদ যেন ব্যয় না হয়।
আমাদের আজকের এই মানববন্ধনের পিছনে উদ্দেশ্য হলো খালাসপীর দারুল হুদা ফাজিল স্নাতক মাদ্রাসার প্রাক্তন দাতা আহমদ পাটোয়ারি, যিনি ছিলেন এই মামলাকারীর দাদা। তো উনি এই মাদ্রাসার উন্নয়নের জন্য পাঁচ একর আঠাশ শতক জমি অক্ষ করে। এই অক্ষকৃত জমির উৎপাদিত ফসল দুই হাজার এগারো সাল থেকে মাদ্রাসা সে দেয় না। এখন আমরা শিক্ষকরা সবাই পরামর্শ করে তার কাছ থেকে এই জমির উৎপাদিত ফসল চাওয়া শুরু করে দিয়েছি। সে ফসল না দিয়ে পাল্টা মাদ্রাসার উন্নয়ন বিঘ্নের জন্য আমাদের স্টাফের চারজনের নাম উল্লেখ করে আরও বারো তেরো জনের অজ্ঞাতনামা বারো তেরো জনকে আসামি করে মিথ্যা মামলা করে। এই মিথ্যা মামলার প্রতিবাদেই আজকের এই মানববন্ধন।
এ সময় প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ নজরুল ইসলাম বলেন, প্রতিষ্ঠানের নামে এগারো বিঘা জমি রয়েছে, যা দীর্ঘদিন থেকে আনিসুর রহমান চাষাবাদ করে আসছে, কিন্তু নিয়মিত সে ওই জমির ফসলাদি প্রতিষ্ঠানে দেয় না। আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার কাছে উক্ত জমির ফসল চাওয়ায় সে ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে এ সকল মানহানিকর মামলা দিয়েছে। আমরা আশা করি দ্রুত যথাযথ কর্তৃপক্ষ বিষয়টি আমলে নিয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উন্মোচিত করবে।
পীর মাদ্রাসায় ইবতেদায়ী পোস্টের শিক্ষক হিসেবে নিয়োগ যোগদান করেছি। তো আমি দুই মাস আগে এখানে এসেছি। এখানে এসে যেটা জানতে পারলাম যে এই মাদ্রাসার একজন দোসর, যার নাম আনিসুর রহমান, সে দীর্ঘদিন যাবৎ এই মাদ্রাসার পেছনে লেগেছে। সে অন্যায়ভাবে মাদ্রাসাতে এসে আমাদের ক্লাসে বাধা দিতেছে, আমরা সুষ্ঠুভাবে ক্লাস নিতে পারতেছি না এবং বিভিন্ন হয়রানিমূলক মামলা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন মামলা জর্জরি করে আমাদের স্বাভাবিক যে পড়ালেখার যে পরিবেশ সেটাকে বিঘ্নিত করতেছে।
আমাদের শিক্ষকের বিরুদ্ধে যে পশু ডাক্তার আনিসার তাদের বিরুদ্ধে মামলা করেছে, তাদের বিরুদ্ধে মামলা করে আমাদের ক্লাস পর্যন্ত বর্জন করতেছে, আমাদের ক্লাসও ঠিক মতো হতে দিচ্ছে না। আমরা এই মামলা মামলার প্রতিবাদে রাস্তায় দাঁড়িয়েছি।
দাবি হচ্ছে আমাদের শিক্ষকদের নামে মিথ্যে মামলা করা হয়েছে, মিথ্যে অপবাদ দিয়ে। আমাদের শিক্ষকরা নাকি ভূমিদস্যু, আমাদের শিক্ষকরা নাকি পরার্থলোভী এবং আমাদের শিক্ষকরা নাকি সমাজে বিশৃঙ্খলাকারী বিশৃঙ্খলাকারী। তো এরকম আরও অনেক মিথ্যে অপবাদ দিয়ে আমাদের শিক্ষকদের নামে মিথ্যে মামলা করা হয়েছে। আমরা চাই এই মিথ্যে মামলা তুলে নেওয়া হোক এবং আমাদের শিক্ষকদের সম্মান ফিরিয়ে আনা হোক।
মাদ্রাসার নামে একশো চল্লিশ ধারা আইন জারি করা হয়েছে। এর কারণে আমাদের প্রতিষ্ঠানে ক্লাস করতে অসুবিধা হচ্ছে। এখন কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই আবেদন যাতে এই ব্যাপারটা নিয়ে তিনি ভালোভাবে বিচার বিশ্লেষণ করে আমাদের মাদ্রাসার ক্লাস ভালোভাবে চলে এবং মাদ্রাসার উন্নতির দিকটি লক্ষ্য রাখুক। আমাদের মাদ্রাসার একটি ভবন ছিল, পুরাতন ভবন, ওটাতে কোনো কাজ ছিল না। এখন আমাদের মাদ্রাসার শিক্ষকরা ওখানে ছেলেদের সাইকেল গ্যারেজ করার জন্য ওই জায়গাটা মানে ভেঙে ওই পরিষ্কার করে ইয়া করছে। এখন উনি ভাবতিছে যে আমরা নাকি ওখানকার টিন ইট এগুলো বিক্রি করার জন্য ওটা ভেঙে ফেলছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ওখানে সব কিছুই আছে।
S Rahman, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।